বাবা, ও বাবা, তুমি মাকে একটু বোঝাও না, আমি এই বয়সে বিয়ে করব না। আমার বন্ধু বান্ধব সব লেখাপড়া করছে, তাদের সঙ্গে আমি স্কুলে যাব। আমি এই বয়সে বিয়ে করব না। এই বয়সে বিয়ে করলে এটাকে বলে বাল্য বিবাহ। আমি বিয়ে করতে চাই না। আরে বাবা, শোন শোন, তোর মা ঠিকই কথা বলছে। তোর মায়ের একটু কাজের অসুবিধে হচ্ছে, তাই তোকে বোঝাচ্ছি। তাছাড়া তুই এত বড় হলি, লেখাপড়া করছিস তো কি হয়েছে, সেগুলো তো আমি দেখব। আর তুই বৌমা বাড়িতে আসলে তোর মায়েরও যেমন সুবিধে হবে, আর বাড়ির কাজকর্ম কোনো অসুবিধে হবে না। তাছাড়া বাবা, বোঝার একটু চেষ্টা কর। তোর বন্ধু বান্ধব কী করলো দেখার দরকার নেই, তুই একটু কথাবার্তা শোন, সব দিক দিয়েই ভালো হবে। ঠিক আছে। হ্যালো বন্ধুরা, আমার কার্টুন প্রিয় বন্ধুরা, নতুন নতুন ভিডিও পেতে এই চ্যানেলটিতে like, comment, share and subscribe.